বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী। বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং চতুর্থ শ্রেণী। আজকে তৃতীয় অধ্যায় পড়বা না, বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন নিকোষ্ঠী নৃগোষ্ঠী। চাকমা এক নাম্বার আছে কি? চাকমা এক নাম্বার আছে কি? চাকমা। বাংলাদেশের পঁয়তাল্লিশটিরও অধিক নৃগোষ্ঠী আছে। কয়টা? কয়টা নৃগোষ্ঠী আছে? বিভিন্ন জনগোষ্ঠীর সমাহারের কারণে আমাদের দেশের সমাজ এত বৈচিত্র্যময়। বিভিন্ন জনগোষ্ঠীর কারণে আমাদের দেশের সমাজ কি এত বৈচিত্র্যময় নাকি? এত বৈচিত্র্যময়। সবাই আঙুল দিয়ে ধরো। এই পাঠে আমরা জানবো চাকমা জনগোষ্ঠী সম্পর্কে। আমরা কাদের জনগোষ্ঠী সম্পর্কে জানবো? এই যে একশো পঁয়তাল্লিশটা নিগোষ্ঠী আছে, এদের মধ্যে চাকমাও একটা কি নিগোষ্ঠী। তা আজকে আমরা চাকমাদের জীবনধারা, পোশাক, উৎসব এগুলা জানবো নাকি? কি কি সম্পর্কে জানবো? চাকমাদের জীবনধারা। প্রথমে আছে কি চাকমাদের জীবন, ওরা কিভাবে জীবন ধারণ করে, ওরা কিভাবে জীবন ধারণ করে এবং ওরা কি ধরনের পোশাক পরে, চাকমারা কি ধরনের পোশাক পরে এবং উৎসব, এদের কি কি উৎসব আছে, ওরা কি কি উৎসব পালন করে, ওরা কি কি উৎসব পালন করে এটা আমরা জানবো নাকি? বাংলাদেশ বাংলাদেশের বাঙালি অতীতে বিভিন্ন নৃগোষ্ঠীর মধ্যে চাকমা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। চাকমা হচ্ছে কি সংখ্যাগরিষ্ঠ। তারা বেশিরভাগ বাস করে রাঙামাটি, খাগড়াছড়ি অঞ্চলে। চাকমারা কোথায় বসবাস করে? কোথায় বসবাস করে? হাবিবা, হাবিবা দাঁড়াও, চাকমারা কোথায় বসবাস করে?
খাগড়াছড়ি এবং রাঙামাটি এলাকায়।
মামাজ কোথায় বসবাস করে?
খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকায়।
মাসুম কোথায় বসবাস করে চাকমারা?
রাঙামাটি ও খাগড়াছড়ি।
এবং চাকমারা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, মানে সংখ্যা তারা অনেক বেশি। যতগুলা নৃগোষ্ঠী আছে তাদের মধ্যে চাকমাদের সংখ্যাই সবচাইতে কি বেশি, এবং তারা বসবাস করে রাঙামাটি ও খাগড়াছড়ি অঞ্চলে। চাকমা জনগোষ্ঠীর অধিকাংশ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাদের ধর্ম কি? তারা কি ধর্ম পালন করে? তারা কি ধর্ম পালন করে? তারা বৌদ্ধ ধর্ম পালন করে। এখন আসো আমরা জীবনধারা সম্পর্কে জানি, তারা কিভাবে জীবন ধারণ করে। চাকমাদের নিজস্ব ভাষা ও বর্ণমালা আছে। চাকমাদের কি আছে?
চাকমাদের কি আছে? চাকমাদের আছে নিজস্ব ভাষা এবং বর্ণমালা। তাদের নিজেদের ভাষা রচিত গান আছে। তাদের যেই নিজস্ব ভাষা আছে সেই ভাষায় কি আছে? গান রচনা করে, তারা গান গায়, রচনা করে। ঐতিহ্য ঐতিহ্যবাহী নাচও আছে তাদের। চাকমাদের নিজের রাজা আছেন। চাকমাদের কি আছেন? নিজেদের রাজা আছেন। চাকমাদের কি আছেন? নিজেদের রাজা আছেন, নিজেদের রাজা আছেন। এবং প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান থাকেন। এই যে চাকমাদের যেই গ্রাম, তারা যে গ্রামে বসবাস করে তাদের সেই গ্রামে একজন গ্রাম প্রধান থাকে। গ্রাম প্রধান থাকে। তাদের কি থাকে? গ্রাম প্রধান থাকে। তাদের নিজস্ব গ্রামেই গ্রাম প্রধান থাকেন। যাদের যাকে চাকমারা কারবারি বলে। তাদের রাজার নাম কি? কি নাম? তাদের রাজার নাম কি? তাদের রাজার নাম কি? আরে তাদের রাজা থাকে কোথায়? চাকমাদের নিজস্ব গ্রামে। চাকমাদের নিজস্ব গ্রামে কোথায় থাকেন? চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করে। কি দিয়ে ঘর তৈরি করে? কাঠ এবং মাচা দিয়ে। কাঠ এবং বাঁশ, কাঠ এবং বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করে, মানে উঁচা করে ঘর তৈরি করে। তারা মাটির সাথে ঘর তৈরি করে না। আর এই ঘর তৈরি করতে তাদের কি কি দরকার হয়? কাঠ এবং বাঁশ, কাঠ এবং বাঁশ, এবং ঘর তারা উঁচু করে তৈরি করে। চাকমারা ঝুম পদ্ধতিতে কৃষি কাজ করে থাকে। কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? ঝুম পদ্ধতিতে। তারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? তারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করে। তারা পুরাতন ফসলের গর্ত করে পুড়ায় ফেলায়, পোড়ায় এবং নতুন করে তারা কি করে? বীজ বপন করে। তাদের প্রধান খাবার ভাত। তাদের প্রধান খাবার কি? চাকমাদের প্রধান খাবার কি? এখন আসো আমরা আবার প্রথম দিকে আলোচনা করি। চাকমারা, চাকমাদের জীবন ধারণ, তাদের নিজস্ব ভাষা এবং বর্ণমালা আছে। তাদের নিজস্ব কি আছে? চাকমাদের নিজস্ব ভাষা এবং বর্ণমালা আছে। তাদের নিজেদের ভাষা রচিত গান আছে। তাদের নিজেদের ভাষা রচিত কি আছে? ঐতিহ্যবাহী নাচও আছে তাদের। ঐতিহ্যবাহী নাচও আছে তাদের। চাকমাদের নিজেদের রাজা আছে। চাকমাদের নিজেদের কি আছে?
নিজেদের কি আছে তাদের? আর এই চাকমাদের রাজাদের পরেও তাদের গ্রাম প্রধান থাকে। কি থাকে তাদের? আর এই গ্রাম প্রধানরে কি বলে ডাকে তারা? কার বাড়ি কি বলে ডাকে তারা? চাকমারা যে ঘর তৈরি করে, এই ঘর তৈরি করতে তাদের কি দরকার হয়? চাকমাদের ঘর তৈরি করতে কি তৈরি কি দরকার হয়? কাঠ এবং বাঁশ দ্বারা তারা ঘর তৈরি করে। চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? কোন পদ্ধতিতে কৃষিকাজ করে চাকমারা? এই পদ্ধতিতে পুরাতন ফসল পুড়িয়ে গর্ত খুঁড়ে নতুন করে বীজ বপন করে। কি করে?
পুরাতন ফসল পুড়িয়ে গর্ত করে নতুন ফসল বীজ বপন করা হয়।
তাদের প্রধান খাবার কি? চাকমাদের প্রধান খাবার কি? আবার আলোচনা করি, চাকমাদের ভাষার ক্ষেত্রে কি আছে? নিজস্ব বর্ণমালা এবং ভাষা আছে। চাকমাদের নিজস্ব বর্ণমালা এবং ভাষা আছে নাকি? তাদের নিজস্ব বর্ণমালা ভাষার সাথে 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 ঐতিহ্যবাহী কি আছে? নাচও আছে। ঐতিহ্যবাহী কি আছে? কি আছে তাদের? এবং চাকমা একজন রাজা থাকে, চাকমাদের একজন কি থাকে? রাজা আছে। এবং তাদের প্রতিটি গ্রামে একজন করে গ্রাম প্রধান আছে। এই রাজার সাথে সাথে একজন করে কি থাকে? গ্রামের প্রধান থাকে। আর এই প্রধানের নাম কি? এই প্রধানের নাম কি? প্রধানের নাম কি? তারা যে ঘর তৈরি করে, কি দিয়ে ঘর তৈরি করে? কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। কাঠ এবং বাঁশ দিয়ে তারা ঘর তৈরি করে। চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? তারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? তাদের প্রধান খাবার কি? তাদের প্রধান খাবার কি? এতক্ষণ আমরা কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। এতক্ষণ কি জানলাম? চাকমাদের জীবন ধারণ। এবার আসো তাদের পোশাক সম্পর্কে জানি আমরা। মনে থাকবো না? কেউ যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে যে চাকমাদের পোশাক, তারা কি কি পোশাক পরে, কেন এটা বলতে হলে তো আগে আমরা পোশাক কি ধরনের পোশাক পরে এটা জানতে হবে নাকি? যেমন একটু আগে আমরা তাদের জীবন ধারণ সম্পর্কে জানছি। তাহলে চাকমাদের জীবন ধারণের ক্ষেত্রে কি হয়েছে? তাদের নিজস্ব বর্ণমালা আছে, নিজস্ব ভাষা আছে, তাদের নিজস্ব রাজা আছে, তাদের প্রত্যেকটা গ্রামে একজন গ্রাম প্রধান থাকে, তাকে কি বলে ডাকে?
তাদেরকে তাকে কারবারি বলে ডাকে। এবং চাকমারা ঘর তৈরি করে বাঁশ এবং কাঠের সাহায্যে, বাঁশ এবং কাঠের সাহায্যে। তারা ঝুম পদ্ধতিতে কৃষিকাজ করে। তাদের প্রধান খাবার হলো কি? ভাত। তাদের প্রধান খাবার কি? এখন হচ্ছে আমরা জানবো তাদের পোশাক। আসো দেখি, প্রত্যেকে বইয়ের দিকে তাকাও। চাকমারা নিজেরা তাতে নানান নকশা সুন্দর সুন্দর কাপড় বুনন করেন। তারা তাতে বিভিন্ন নকশায় সুন্দর সুন্দর কাপড় কি করে? বুনন করেন। কি করে? কিসের মাধ্যমে? তাঁতের মাধ্যমে। তাঁতের মাধ্যমে। তারা কিসের মাধ্যমে কাপড় তৈরি করে? কিসের মাধ্যমে? কারা কাপড় তৈরি করে? চাকমারা। চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন। তারা চাকমা মেয়েরা নিচের থেকে মানে কোমর থেকে নিচ পর্যন্ত এক ধরনের কাপড় পরেন, যাকে পিনন বলা হয়। কি বলা হয়? চাকমা মেয়েরা কোমর থেকে নিচ পর্যন্ত যে কাপড়টা পরে সেই কাপড়টার নাম কি? পিনন। পিনন বলা হয়। শরীরের উপরের অংশে যে ওড়না পরে তাকে হাদি বলা হয়। কি বলা হয়? শরীরে যে অংশে তারা ওড়না পরে তাকে হাদি বলা হয়। চাকমা পুরুষেরা সাধারণত ফতুয়া লুঙ্গি পরে। চাকমা পুরুষেরা কি পরে? ফতুয়া এবং ফতুয়া এবং কি পরে? ফতুয়া এবং কি পরে তারা? এবার জানবো চাকমাদের উৎসব। চাকমা জনগোষ্ঠী বৌদ্ধদের মূল ধর্মীয় উৎসবগুলো পালন করেন। বিশেষ করে বৈশাখ মাসে পালিত হয় বৌদ্ধ পূর্ণিমা এবং বাংলা নববর্ষের সময় তিন দিন ধরে পালিত হয় বিজু উৎসব। উৎসবের সময় তারা বাড়িঘর ফুল দিয়ে সাজান এবং পরের সাথে পরস্পরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তারা যে উৎসব পালন করেন প্রধান উৎসব হলো বৌদ্ধ পূর্ণিমা, বাংলা নববর্ষ, বিজু উৎসব এবং একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করেন, নাকি? এখন হচ্ছে তোমরা এটা পড়া শুরু করো, পড়ো সবাই। হ্যাঁ পড়ো। এই বইটা কার? হ্যাঁ পড়ো পড়ো পড়ো।